নমস্কার বন্ধুরা, নববর্ষ তো পড়েই গেছে, অনেক দিন হলো। আমার এই রেসিপিটি আনতে একটু দেরি হলো, সেই জন্য প্রথমেই তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো চলো শুরু করা যাক নববর্ষের একটু মিষ্টি মুখ দিয়ে। তা আজ বানাচ্ছি ছানার কেক। দেখো কিভাবে বানাচ্ছি। প্রথমে কিছুটা দুধ নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে জাল দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আমি তার মধ্যে একটা পাতিলেবু চিপে দুধটাকে ছানা কাটিয়ে নিলাম এবং ছানাটাকে 3-4 বার ধুয়ে নেব যাতে লেবুর টক ভাবটা না থাকে। এবার ছানার জলটা আমি আলাদা করে রেখে দিয়েছি। তো এবার আমি একটা পাত্রে কিছুটা এলাচ দানা নিয়ে নেব, নিয়ে সেটাকে গুঁড়ো করে নেব। এলাচ গুঁড়োটা এটার মধ্যে লাগবেই, এটাতে খুব সুন্দর একটা গন্ধ আসে। তো এলাচ গুঁড়োটা আমি ছানার মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 চামচ সুজি আর 2 চামচ চিনি। যেহেতু আমার বাড়ির লোক মিষ্টিটা কম খায় তাই আমি মিষ্টি কম দিয়েছি। এইটা মিষ্টিটা যে যার পরিমাণ মতন দিও। আর দিয়েছিলাম এক হাফ চামচ মতন বেকিং পাউডার আর তার চেয়েও একটু কম বেকিং সোডা দিয়ে একটু ঘি দিয়ে আমি ছানাটাকে খুব ভালো করে অনেকক্ষণ ধরে মাখলাম। মেখে এবার ঢাকা দিয়ে রেখে দিলাম ওটাকে সেট হওয়ার জন্য। সেই সময় আমি একটা বাটির মধ্যে যেটায় আমি কেকটা বসাবো তার মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম। মাখিয়ে আর একটা ফ্রাইং প্যান আমি কড়াই গ্যাসে ভালো করে গরম হওয়ার জন্য আগে থাকতে বসিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হলো না, যাই হোক। তারপর ওই মাখা ছানাটা আমি ওই যে বাটিতে কেক বসাবো বলে রেডি করেছি তার মধ্যে দিয়ে ভালো করে 3-4 বার ট্যাপ করে নিলাম, যাতে ভেতরে যেটুকু এয়ার থাকে সেই এয়ারটুকু বেরিয়ে যায়। তারপর ওই ফ্রাইং প্যানটার মধ্যে আমি ওই কেকের বাটিটা বসিয়ে দিয়ে উপর থেকে একটি সসপ্যান দিয়ে ভালো করে মুখটা ঢেকে দিলাম যাতে একটুও এয়ার বেরিয়ে না যায়। তো কিছুক্ষণ পর, মিনিট 15 পর আমি ঢাকাটা তুলে তার মধ্যে সাজিয়ে দিলাম কিছুটা কাজু ও কিশমিশ। এইখানে তোমরা আরও অনেক কিছু ড্রাই ফ্রুট দিতে পারো, আমার কাছে সেদিন এটুকুই ছিল তাই আমি দিলাম। তারপর আধ ঘন্টা পর আমি ঢাকাটা খুলে একটা ছুরি দিয়ে একটু চেক করে দেখে নিচ্ছিলাম যে ওটা হয়েছে কিনা। ছুরিটা একদম নিট অ্যান্ড ক্লিন বেরিয়েছে, তার মানে আমার ছানার কেকটা রেডি। চলো একবার ট্রাই তো করে দেখো আমার কথায়।